তেঁতুল, লেবু কিংবা পিতাম্বরী পাউডার ছাড়াই পিতলের জিনিস একদম ঝকঝকে নতুন করে তুলুন। আর সেজন্যই আমি এখানে পুজোর কয়েকটি পিতলের বাসন নিয়ে নিয়েছি, যেগুলো খুবই ময়লা এবং মরচে ধরে গেছে। এবারে এগুলো প্রথমে প্লেন জলে একটু ভিজিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি সার্ফ আর একটা বাসন মাজার কসব্রাইট। তো সার্ফটা দিয়ে প্রথমে আমি বাসনগুলোকে একটু ডলে নেব, মানে জাস্ট সার্ফটার জলটা এই বাসনগুলোর গায়ে একটু বুলিয়ে নেব, যাতে বাসনের গায়ে যে তেল ময়লাটা পড়েছে সেটা সহজে চলে যায়। কেননা তেল টেলে ভাবটা থাকে, সেটা কিন্তু থাকলে পরে কোনো কিছু দিলেই আপনার সেগুলো পরিষ্কার হবে না। সেজন্য তেলটা আগে আর যে ওপর থেকে যে ময়লাটা পড়ে থাকে হালকা ধুলো মতো, সেটা কিন্তু খুব ভালো করে আগে সার্ফ দিয়ে এইভাবে তুলে নিতে হবে। আর সার্ফ দিয়ে যখন তুলবেন তখন বেশি ডলাডলি করার দরকার নেই, মোটামুটি একটু সার্ফের জলেতে লাগিয়ে নিলেই হবে। এই দেখুন প্রদীপের এই মুখটা কিন্তু ভীষণ তেল লেগে থাকে, এই তেল কষ্টটা এইভাবে কিন্তু আমি সার্ফ দিয়ে তুলে নিচ্ছি। এই প্রদীপের মধ্যেও তেল চিটে চিটে ভাব থেকে থাকে, তাই সার্ফ দিয়ে এইভাবে বুলিয়ে নিচ্ছি। খুব বেশি ঘষাঘষি করছি না, হালকা হাতে জাস্ট সার্ফের জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। সব বাসনগুলো এইভাবে আমি সার্ফের জল দিয়ে আগে কিন্তু একবার এইভাবে মেজে নিলাম। এবার এই বাসনগুলোকে প্লেন জলে ধুয়ে নেব। এক গামলা জল নিয়েছি, তার মধ্যেই প্রত্যেক কটা বাসন আমি একে একে এখান থেকে ধুয়ে তুলে নিচ্ছি। প্রত্যেক কটা বাসন একইভাবে এখানে ধুয়ে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি এক বাটি মতো বালি। এগুলো হলো সাদা বালি। বর্ষা হয়েছে তাই সাদা বালিটা কিন্তু ভিজে গেছে, সেই জন্য এরকম দলা মতো হয়ে গেছে, না তো নইলে কিন্তু এগুলো শুকনো হলে একদম ঝরঝরে থাকে। তো ভিজে হোক আর শুকনো, এই সাদা বালি হলেই হবে। এবার এই সাদা বালিগুলো প্রত্যেক কটা বাসনের গায়ে আমি এইভাবে কিন্তু লাগিয়ে নেব। হাত দিয়ে লাগালো হয় অথবা কসবাইট দিয়ে এইভাবে লাগিয়ে নিলেও হয়, তবে একটু বেশি মাত্রায় লাগাবেন যেন এরকম একটু লেগে লেগে মতো থাকে সাদা বালিটা প্রত্যেক কটা বাসনের গায়ে। আর প্রথম অবস্থায় দেখাচ্ছি একটুখানি লাগানোর পরে দেখুন কত সুন্দর একটুখানি লাগানোর ফলে ঝকঝক হয়ে গেছে। প্রত্যেক কটা বাসনের গায়ে আমি এইভাবে কিন্তু সাদা বালিগুলো এইভাবে লাগিয়ে নেব। এই কোষাকুষিগুলো কিন্তু তামা হয়, সুতরাং তামা কিংবা পিতল যে বাসনই হোক না কেন আপনার সেই বাসনে কিন্তু সাদা বালিগুলো ভীষণ কাজ করে। একটুখানি সামান্য হাত দিয়ে এইভাবে বুলিয়ে রাখতে হবে যাতে সাদা বালিটা প্রত্যেক কটা বাসনের গায়ে লেগে যায়।
এটা কিন্তু অনেক পুরনো বাসন আমার, আর এতে মনে হয় একটু ভেজালও মেশানো আছে, সেজন্য এটা কতটা পরিষ্কার হবে আমি বলতে পারছি না। তবে বাকি বাসনগুলো কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি পুরো সোনার মতো ঝকঝক করবে, মনে হবে যেন নতুন বাজার থেকে কিনে আনলেন, তাও আবার একদম কম পরিশ্রম, তেঁতুল কিংবা লেবু ছাড়াই। কি বলুন তো, তেঁতুল কিংবা লেবু দিলে যতই পরিষ্কার করুন না কেন ক্ষণিকের জন্য কিন্তু সেটা পরিষ্কার কিংবা ঝকঝকে থাকে, কিছুক্ষণ পরেই দেখবেন সেগুলো কিন্তু আবার এরকম কালচে মরচে পানা হয়ে যায়। প্রত্যেক কটা বাসনে এইভাবে আমি সাদা বালি মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দেবো। মোটামুটি প্রায় 1 ঘন্টা মতো এইভাবে আমি রেখে দিয়েছিলাম সাদা বালি মাখিয়ে। আর সেজন্যই দেখুন বালিগুলো কিন্তু বাসনের গায়ে লেগে একদম শুকিয়েও গেছে। আর এবার আমি আবার একটু হালকা জলের ছিটে উপর দিকে দিয়ে এবারে বাসনগুলো আমি আর একবার মেজে নেব। আর মাজার আগে আপনারা হয়তো একটু আধটু ফলাফল দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখুন পরিষ্কার হয়ে গেছে বালি মাখিয়ে রাখার পরে। আর এবার যদি আর একটু ঘষাঘষি করি মাজে না দিয়ে, তাহলে কিন্তু আরও একদম ঝকঝকে হয়ে যাবে। এই কষাকষিটা কীরকম ছিল আপনারা নিজেরাই তো দেখেছেন, পুরো একদম উপর থেকে মরচের দাগ পড়ে গিয়েছিল। এবার প্রত্যেক কটা বাসন আমি আর একবার এইভাবে কিন্তু মেজে নিচ্ছি। কোনো তেল কষটা ভাব থাকবে না আর তেলের দাগও থাকবে না, পুরো একদম গোড়া থেকে ময়লা তুলে দেবে। বাসনের অনেক নকশা থাকে, তার মধ্যে কিন্তু ভাঁজে ভাঁজে ময়লা লেগে থাকে, সেই ময়লাগুলো কিন্তু সহজে ওঠে না। আর এইভাবে বালি দিয়ে করলে আপনারা নিজেরাই একবার ট্রাই করলে ভালো বুঝতে পারবেন, আমার কথা তো নাও বিশ্বাস হতে পারে। আর দেখুন একদম গোড়ার যে ভাঁজে ভাঁজে ময়লাগুলো সেগুলো কিন্তু একটু ডলা দিলে কত সুন্দর উঠে যাচ্ছে। প্রত্যেক কটা বাসনের এইভাবে আমি আরেকবার মেজে নিয়ে পরিষ্কার করে নেব। গ্লাসের গায়ে জলের যে ছোপ ছোপ দাগগুলো লেগে থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আয়রনের দাগগুলো একদম উঠে যাচ্ছে, দেখুন কত সুন্দর লাল লাল আয়রনের দাগ কিন্তু একদম আর গ্লাসের তলায় লেগে নেই। ঘটিটাও কালো হয়ে গিয়েছিলো, এই ঘটিটাও দেখুন কত সুন্দর চকচক করছে। আমি এখানে আপনাদেরকে সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিয়ে দেখাচ্ছি মাজার পর, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর চকচক করছে। আর খুব একটা বেশি কিন্তু মাজতেও হচ্ছে না, জাস্ট এমনি 2 থেকে 3 বার একটু বুলিয়ে নিচ্ছে এই কসবাইটটা, তাতে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই বাসনটার কথা আমি বলতে পারলাম না, এই বাসনটা কিন্তু যতই আমি কিছু দিয়ে মাজি না কেন এটা কিন্তু এরকমই থেকে থাকে। তবুও এটা আমি আগের থেকে আর একটুখানি মনে হয় সাদা করতে পেরেছি। দেখুন একটু একটু কিন্তু এখান থেকে কিছুটা অংশ গ্লেজ দিচ্ছে। এবারে বালতিটাও আমি মেজে নেবো। বালতির ভিতরে কিন্তু জল রাখতাম আমি, সেই জন্য বালতির ভিতরে পুরো আয়রনের দাগ হয়ে গেছে। আর বালি মাখিয়ে নেওয়ার ফলে দেখুন আয়রনের যে দাগগুলো ছিল সেগুলো খসখসে মতো হয়েছিল, সেগুলোও কিন্তু উঠে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন ধোয়ার পরে কত সুন্দর চকচকে হয়েছে প্রত্যেকটা বাসন।
এই কোষাকুষিগুলো তো চেনাই যাচ্ছে না, কীরকম হয়েছিল বলুন, পুরো কালো মতো। আর এখন দেখুন একদম মনে হচ্ছে দোকান থেকে পুরো কিনে এনেছি। প্রত্যেক কটা বাসন আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর একটু জল ঝরিয়ে গেলে এগুলোকে পুছে নিচ্ছি। কত সুন্দর দেখুন এই কালারগুলো হয়েছে, একদম মনে হচ্ছে নতুনের মতো। খুব সহজে এইভাবে যদি আপনারা সাদা বালি দিয়ে বাসনগুলো পরিষ্কার করেন না, তাহলে একদম আয়নার মতো চকচক করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেক কটা বাসন কিন্তু ধোয়ার পর এভাবে মুছে রাখবেন, তাহলে জলের দাগটা হবে না। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখতে চাই, যদি আপনারা তেঁতুল কিংবা লেবু দিয়ে বাসন মাজেন তাহলে দেখবেন সেই মাজার পরে বেশিক্ষণ কিন্তু বাসনগুলো এইরকম চকচকে থাকে না, কিন্তু সাদা বালি দিয়ে এইভাবে মাজলে পরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক সপ্তাহ মতো কিন্তু বাসনগুলো এরকম চকচকেই থাকবে। প্রত্যেক বৃহস্পতিবার আপনারা যখন মাজবেন তখন এরকম সাদা বালি দিয়ে মাজবেন, দেখবেন রোজ মাজতে মাজতে কত সুন্দর বাসনগুলো পরিষ্কার হয়ে যাবে। আমাদের প্রত্যেক ঘরের বউদের বৃহস্পতিবার আসলেই কিন্তু বাসন মাজতে গিয়ে প্রচুর সময় লাগে, আর যদি এইভাবে সাদা বালি দিয়ে খুব সহজেই আপনারা ঝকঝকে করে ফেলতে পারেন বাসন, তা আবার কয়েক মিনিটের মধ্যে, তাহলে তার সব কাজ আরও সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে বাসনগুলো, আমাকে আর মুখে বলার হয়তো প্রয়োজন নেই, আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তাও তো দেখতে পেয়েছেন আমি কিন্তু বেশি ঘষা মাজা করিনি, মানে বেশি ডলাডলি করিনি, এমনি মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটুখানি মাজনা দিয়ে মাজতে দেখুন কত সুন্দর চকচকে হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।